নাস্তিকতার শিক্ষানীতি মানে না মানব না, নাস্তিকতার শিক্ষানীতি মানে না মানব না, বালকের শিক্ষানীতি মানে না মানব না, বালকের শিক্ষানীতি মানে না মানব না। ফিলিস্তিন, ফিলিস্তিন, নারে তাকবীর।
আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি প্রখ্যাত মুফাসসিরে কুরআন নন্দিত যুব নেতা মির্জা মোহাম্মদ ইয়াসিন আরফাত।
এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে আমাদের ট্যাক্সের টাকায় সেই শিক্ষা বোর্ড আমরা রাখবো না। আমাদের প্রয়োজন নেই সেই শিক্ষা বোর্ডের, যে শিক্ষা বোর্ড মুসলমানদের টাকায় চলবে কিন্তু বিজাতীয় সাংস্কৃতিক ঢুকাবে, সেই শিক্ষা বোর্ড আমরা মানি না, পশ্চিমকালেও মানব না। এতটুকুই বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিলিস্তিনের পাশে যদি মুসলমান রাষ্ট্র পাশে দাঁড়ায় না দাঁড়ায়, আমরা অচিরেই দেখতে পাচ্ছি মুসলমান শাসকরা এমন সময় আসবে তারা তাদের গদি রক্ষা করতে পারবে না, তারা পালানোর জায়গাটুকু পাবে না। আরেকটি কথা বলে দিচ্ছি, পার্বত্য চট্টগ্রামকে ইহুদিদের খ্রিস্টানদের অঙ্গরাজ্য বানানোর গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমরা বিশ বছর পূর্ব থেকে বলে আসছি,
পুলিশ সহ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, বদরের হাতিয়ার গড়ে তুলো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। নারে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও। আজকের মিছিলে যোগ দেন, সফল করো আজকের মিছিলে।
এমন একটি মুহূর্তে আমরা আপনাদেরকে এই আহ্বান জানিয়েছি, যে মুহূর্তে কুখ্যাত সন্ত্রাসী পরগাছা ইসরায়েল নামক রাষ্ট্র সেই বিশ্ব সন্ত্রাসী আমেরিকার মদদে আমার মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনকে ধ্বংস করে বসেছে। আজকে ফিলিস্তিনকে ফিলিস্তিনের গাজায় এবং রাফায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হসপিটাল থেকে নিয়ে এমন কোন স্থাপনা নাই যেখানে সন্ত্রাসী ইসরায়েল কর্তৃক মিসাইলের আঘাতে লন্ড ভন্ড করে দেয় নাই। সংগ্রামী ভাইরা আমার, এই ইসরায়েল এবং বিশ্ব সন্ত্রাসী, বিশ্ব বেহায়া সেই আমেরিকার মদদে আজকে রাফায় এবং গাজায় আমার মুসলমানদেরকে তাদেরকে ভূমিহীন করেছে, তাদেরকে তাদের বসত বাড়ি থেকে উচ্ছেদ করে উদ্বাস্তু অবস্থায় তাদেরকে বাইরে এদিক সেদিক ঘুরিয়ে বেড়াতে হচ্ছে। ভাইয়ের আমার, আজকে শুধু ফিলিস্তিনে গাজায় ছয়ত্রিশ হাজার শিশু এবং নারীকে হত্যা করেছে। সেই সন্ত্রাসী ইসরায়েল আন্তর্জাতিক কোনো আইন মানছে না, এমনকি জাতিসংঘের কোনো সিদ্ধান্ত মানছে না। তারা সেই সন্ত্রাসী আমেরিকার মদদে আজকে বেপরোয়া হয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছে। আমেরিকার মনে রাখা উচিত, সেই সন্ত্রাসী আমেরিকা কেমন সন্ত্রাসী আমেরিকা, তারা সেদিন জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ করে জাপানের দুই লক্ষ শিশু হত্যা করেছে। তারা পারমাণবিক বোমা এবং মিসাইল মেরে ইরাক এবং ইরান লিবিয়াকে শেষ করেছে। তারা মুসলমানদের শত্রু, মানবতার শত্রু, জনগণের শত্রু। সংগ্রামী ভাইয়েরা আমার, আমেরিকার মনে রাখা উচিত, আজকে ইসরায়েল এবং আমেরিকা যেখানে ধ্বংসের নামে যেখানে মুসলমানদের উপর আঘাত করছে, সেই মসজিদে আকসার স্থান, লক্ষ লক্ষ নবী রসুলদের স্থান, সেইখানে তারা চোরাবালিতে তাদের পা আটকে গেছে। সেই আমেরিকার কবর রচনা হবে ফিলিস্তিনে ইনশাআল্লাহ। আফগানিস্তানে যেই রকম আমেরিকার সৈনিকদের নওজওয়ানদের লাশ তারা খুঁজে আনতে পারে নাই, ফিলিস্তিনও তাদের কবর রচনা হবে, তাদের লাশ খুঁজে পাওয়া যাবে না।
দুই নম্বর কথা বলছিলাম, আজকে শিক্ষানীতি, বাংলাদেশের শিক্ষানীতি একটি দুর্বিসন্ধি চক্রান্তের মধ্যে পড়েছে। আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, যারা শিক্ষা কমিশনে বসে আছে তারা মূর্খের মতো কাজ করছে। তারা তথাকথিত শিক্ষা অফিসার, তারা তথাকথিত ডক্টরেট করেছে। আজকে শিক্ষায় ব্যাঙের ডাক, ভাল্লুকের ডাক এবং কুকুরের ডাক। আমাদের কচিকাঁচাদেরকে ব্যাঙ, ভাল্লুক, কুকুরের ডাক শিখাতে হবে না। পার্শ্ববর্তী দেশ যেখানে তারা IT নিয়ে চিন্তা করতেছে, তারা সৌরজগৎ নিয়ে চিন্তা করতেছে, আমাদের শিক্ষামন্ত্রী শিক্ষা ব্যবস্থা কুকুরের ডাক নিয়ে চিন্তা করে। লজ্জা থাকা উচিত। পরিকল্পিতভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে, সের থেকে পরিত্রাণ পাইতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ শিক্ষানীতি অনতিবিলম্বে পরিবর্তনের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
Action! Ahmad Shafiর action! Mufti আমিনের action! Direct action! Mufti Faizullah action! Direct action! সহ্য মোরা করব না। আল কুদুসের কান্না, ফিলিস্তিনের কান্না। এই মুসলমান কি নাস্তিকতার শিক্ষানীতি মানে না, মানব না। নাস্তিকতার শিক্ষানীতি মানে না, মানব না। বালুকের শিক্ষানীতি মানে না, মানব না। উল্লুক বালুকের শিক্ষানীতি মানে না, মানব না। ফিলিস্তিন, ফিলিস্তিন। নারে তাকবীর। নারে।